আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই আপুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি চিড়া এক কাপ মতো চিড়া নিয়েছি, আমি চিড়া ভাজবো এবং হাফ কাপ মতো আমি চীনা বাদাম নিয়েছি, দুইটা একসাথে মিক্সড করব ভাজার পরে। এখন আমি চুলায় ভাজতে চলে যাচ্ছি। আমি এক মুঠ করে চিড়া দিচ্ছি, দেখুন কি সুন্দর ফুলে উঠছে। আমার আউশ ধানের চিড়া তো ওই জন্য লাল হয়েছে। এভাবে আমি সেকে তুলে নেব। আমি আবারও দিব, দেখুন কি সুন্দর ভেজে ফেলছি আমি এখন। আমি আবারও তুলে নিচ্ছি, এই দেখুন ফুলে উঠেছে কি সুন্দর। আমি আবারও দিচ্ছি, দেখুন। বিকেলে নাস্তার জন্য খুবই ভালো এক কাপ চা, আর এরকম যদি চিড়ে ভাজা হয় তাহলে খেতে খুবই ভালো লাগবে। আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। হয়ে গেল, এই দেখুন খুবই ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এবার আমি বাদামটাকে ভেজে নেব, কি করে ভাজছি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন হয়ে গেল ভাজা। এখন আমি সার্ভ করবো, করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমি এখন মিক্সড করব। আমি ধনের পাতা আগের থেকে একটু ভেজে রেখেছিলাম, আমি একটু ভেঙে নিচ্ছি। এভাবে একবার চেষ্টা করে দেখবেন বিকেলের নাস্তার জন্য, খুবই ভালো লাগবে খেতে। তার সাথে এক কাপ চা নেবেন। আমি মাখিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার চিড়ে ভাজা বা চীনা বাদাম দিয়ে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। আল্লাহ হাফেজ।